সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে চলে যাচ্ছি নেত্রকোনা জেলায় বিশুরা ইউনিয়নে একটি সুন্দর একটি দৃশ্য, একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন এই যে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, নেত্রকোনা জেলায় বিশুরা ইউনিয়ন, বিশুরার কাছাকাছি রেস্টুরেন্টটা। তো আমরা আজ চলে যাচ্ছি চার পাঁচজন মিলে বিয়ে খেতে, আমাদের ফুফাতো বোনের বিয়ে। তো সবাই মিলে অটোতে উঠে চলে যাচ্ছি বিয়ে খেতে। সকলে ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন আছি বালিবাজার। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা দেখবেন। খুব সুন্দর একটি ভিডিও করছি।
ও।
এই যে রাস্তাটা খুবই খারাপ, এটা হচ্ছে বিশুরা বাজারের সামনের যে রাস্তাটা, এই রাস্তাটার অবস্থা এরকম। তো অটো এখন ধীরে ধীরে চলছে, কারণ টেহান খাইলে তো আমরা দুঃখ পামু, তাই আস্তে আস্তে চলতেছে অটোটা। এই যে এখন আমরা প্রবেশ করবো বিশুরা বাজারে। এই যে সামনাসামনি চলে আসছি বিশুরা বাজারে। তো বিশুরা বাজারে একটি ঐতিহাসিক দৃশ্য আপনাদেরকে দেখাবো। আজ ছিল বুধবার, বুধবারে যে বিশুরা বাজারে গরু উঠে, তো গরুর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো।
শুক্রবার মারানি।
বুধবারে আমরা গিয়েছিলাম বিয়ে খেতে, ঠিক আছে। এই যে বিশুরা বাজারে ঢুকতেছি অটো নিয়ে, বাজার তো তাই অটো আস্তে আস্তে যাইতেছে, যাতে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তাই অটো ধীরে ধীরে যাচ্ছে। বিশুরা বাজারে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন একটি কিতা গেঞ্জি, এটার নাম তো বলতাম না, কালা গেঞ্জি যাইতেছে হাইটে, একটা রিক্সা, সামনে একটি মানুষ, সাইডে আছে দোকান, তারপরে সামনে একটি লাল গেঞ্জিওয়ালা লোক দাঁড়িয়ে আছে, একটা সাদা শার্ট মুরব্বি যাইতেছে, সামনে আরেকটি লাল গেঞ্জি, একটি কালা মুরব্বি। এই যে এখানে একটি লোক উঠতেছে অটোতে, দেখতে পাচ্ছেন লাল জুতা। তারপরে আছে একটি ব্রিজ, এখানে অটো একবারে দাঁড়িয়ে গেছে, ব্রিজ ধীরে ধীরে যাচ্ছে, ব্রিজ পার হচ্ছে। যে একটি লোক হেঁটে হেঁটে আসছে, বুকটা বাসিয়ে খুব হেঁটে হেঁটে আসছে। তো এখন আমরা মেইন বাজারে চলে যাচ্ছি বিশুরা। আপনারা সকলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। একটা লাল শার্ট পরা ভাই আমাদের অটোর কাছাকাছি চলে এসেছিল। এই লাল শার্টের মেলা, মেলা একটি লাল শার্ট দেখছি, দুইজন ভাই আমাদের দিকে তাকাইছে, একজন মুরব্বী আসতেছে। এই যে আমরা এখন বিশুরা বাজার মেইন বিশ্ব রোডে উঠবো, উঠে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। দেখতেই পাচ্ছেন বিশুরা বাজার, নেত্রকোনা জেলায় বিশুরা বাজার। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আগে বলেছিলাম একটি দৃশ্য দেখাবো। যে দেখতে পাচ্ছেন গরুর হাট, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে। যে আমরা এখন গন্তব্যে পৌঁছে গেছি কাছাকাছি, এখানে আমরা একটু বিরতি নিতেছি। বিরতি নেওয়ার পরে আবারও গন্তব্যে চলে যাবো, চলে যাচ্ছি। রেস্টুরেন্টটা আবারও আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা অনেক সুন্দর একটা দৃশ্য, চতুর্দিক দিয়ে পানি, এই সাইডে আছে কৃষিক্ষেত, ধান ক্ষেত। আমরা এই যে রেস্টুরেন্ট পার হয়ে যাচ্ছি, এই বিশ্ব রোডে চলে যাচ্ছি, অটো দিয়ে বিশ্ব রোড দিয়ে।
আপনারা সকলে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখতে পাচ্ছেন এখানে একটা বিল, বিলের মধ্যে অনেক পানি। এখানে কয়েকটা ভাই দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে। আমরা চলে যাচ্ছি একটি ব্রিজের উপর দিয়ে। এই যে আমাদের গন্তব্যে প্রায় চলে এসেছি।
আর।
দেখতে পাচ্ছেন আমরা অটো দিয়ে চলে যাচ্ছি সবাই মিলে। আমাদের পিছনে আছে একটি এই গরুর গাড়ি, ওই যে বিয়ের যে বাড়িতে যাবো ওই বাড়ির দুইটা গরু আছে আমাদের পিছনের হিকাপে। এই যে আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যে বিয়ে বাড়িতে, দেখতে পাচ্ছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে।